আচ্ছা, আমার মতো হঠাৎ করে কার কার এরকম সাজুগুজু করতে ভালো লাগে? আমার কিন্তু আজকে হঠাৎ করে একটু সাজুগুজু করতে ইচ্ছে করলো। আজকে সকালবেলা মনটা অনেক বেশি খারাপ ছিল, আর হঠাৎ করে বিকাল হইলো আর মনটা ভালো হয়ে গেল। আর মন চাইলো কি জানেন, একটু সাজুগুজু করি। কেন যেমন হলো আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন।
আমার কিন্তু সাজুগুজু করে থাকতে অনেক বেশি ইচ্ছে করে, কিন্তু নিজে সাজতে পারি না, তাই তেমন সাজুগুজুও করি না। তবে কেউ যদি সাজিয়ে দিত তাহলে অনেক বেশি ভালো লাগতো। আজকে তো বললামই আমার মনটা খুবই ভালো লাগতেছে এবং ফুরফুরা লাগতেছে, এই জন্য আমার একটু সাজতেও মন চাচ্ছে। তবে আমি একটু একটু সিম্পলভাবে সাজতে পারি, একদম গর্জিয়াসভাবে আমি কখনোই সাজতে পারি না। আমাকে কিন্তু সাজাতে হলে অবশ্যই অন্য কাউকে লাগে বা পার্লারে গিয়ে সাজতে হয়। আজকে কিন্তু আমার যে মেকআপগুলো আছে, পাউডার আছে, ওইগুলো দিয়ে আমি সাজবো। আমি কিন্তু অল্প একটু পাউডার মুখের মধ্যে মেখে নিলাম। এখন কিন্তু আমি সাজুগুজুটা শুরু করে দিয়েছি। যেহেতু আমি সাজুগুজুর দিক দিয়ে পারদর্শী না, সেহেতু আমি কিভাবে যে সাজবো নিজেও ভালোভাবে জানি না। তবে একটু একটু যেমন পারি তেমনই কিন্তু চেষ্টা করতেছি। আর একটা দুঃখের বিষয় কি জানেন, এই চেষ্টার মধ্যেই কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেল। আর কারেন্ট চলে যাওয়ার কারণে আমি একদম আমাদের জানালার সামনে চলে আসছি আমার সিম্পল সাজগোজ নিয়ে। আমি এখানে বসে বসে একটু সাজুগুজু করব, কিন্তু আমার সাজুগুজুটা হচ্ছে কি না আদৌ আমি বুঝতেই পারতেছি না। তাও তো চেষ্টা করে যাচ্ছি, তাই না? আমাকে এত সুন্দর লাগবে আমি কখনো ভাবতে পারি নাই। আমার কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আমি নিজের মুখেই নিজের একদম ঢোল পিটাচ্ছি। তবে আর কারো কাছে সুন্দর লাগছে কিনা আমি জানি না, তবে নিজেকে নিজের কাছে সুন্দর বলতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। চারিদিকে ইউটিউব খুললে সারাক্ষণ দেখি সুন্দরী সুন্দরী মেয়ে, কিন্তু নিজে তো একটু সুন্দর না, তাই নিজের ডোল নিজেই পিটাচ্ছি আর বলতেছি যে আমি অনেক সুন্দরী। আমি কিন্তু আজকাল অনেক শর্টস ভিডিও ছাড়ি এই ধরনের কথাবার্তা বলে, আর এর একটাই কারণ, নিজেকে নিজে একটু সুন্দর বলাটাই ভালো। আর তো কেউ বলবে না, কারণ আমি তো তেমন সুন্দর না। এজন্য নিজের ডোল একটু নিজেই নয়তো পিটালাম। তবে একটা কথা কি জানেন, গর্জিয়াস সাজগোজের চাইতে কিন্তু সিম্পল সাজই অনেক ভালো, সুন্দর দেখা যায় সবাইকে। আমি কি আর সুন্দরী কি, সিম্পল হলে কিন্তু একটু ভালো লাগে, আর মেকআপ দিয়ে ভারী ভারী করে রাখলে কেমন যেন মোটা মোটা দেখা যায়। তবে আমার সাজটা কিন্তু আমার কাছে আসলেই অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। তো আমি কিন্তু সবসময় লিপস্টিক দেওয়ার পর একটু পাউডার দিয়ে দিই উপরে, আর এই লিপস্টিকটা আমার অনেক বেশি পছন্দের, আর আমি সবসময় এই লিপস্টিকটাই দিই। আরও কিন্তু লিপস্টিক আছে, ওইগুলো আমি তেমন দিই না, এটা দিয়ে কিন্তু আমি অল্প একটু পাউডার দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো বলতে না বলতে আমার কিন্তু সাজুগুজু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই সেই সাজুগুজু করার ফাইনাল লুক, আমাকে কেমন লাগতেছে বলেন তো? আমার মনটা তো বললামই এমনিই ফুরফুরা, এই জন্য একটু নাচাগানা করে আপনাদের দেখাচ্ছি। আর আমারে আমার দেখতে এত ভালো লাগতেছে কি আর বলবো। ওই যে বললাম আজকে আমি নিজের ডোল নিজেই পিটাবো, আর আজকে না কয়েকদিন যাবৎ পিটাই আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম। তো আমার মনটা তো অনেক বেশি ফুরফুরা, আর ফুরফুরার কারণে আমি কি যে করবো আমি নিজেও জানতেছি না, তাই অনেক আনন্দ করতেছি। যাই হোক, আমারে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি কিন্তু আমি তেমন বড় করিনি, সামান্য একটু বড় করেছি। ভিডিওতে অবশ্যই like, comment, share, subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই কিন্তু অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।